friendship kitchen থেকে খাওয়াতে এসেছিল, আর এখানে খুব খেয়ে আমরা
আনন্দ পেয়েছি।
রান্না বান্না কেমন হলো?
ভালো হয়েছে।
সবাই শান্তিতে পেট ভরে খেয়েছেন তো?
বন্ধুরা আজ আবার চলে এলাম সকাল সকাল।
একদম সকাল সকাল নিয়ে চলে এসেছি।
আর আমি নিয়ে এসেছি আজকে বড় বড় জ্যান্ত রুই মাছ।
জমি আজকে রান্না বান্না খাওয়া দাওয়া হবে।
আমি নিয়ে এসেছি কচি কচি ওলকপি।
বন্ধুরা ভিডিওটা ফুল ভাবে দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আর আমাদের পাশে থেকে সাবস্ক্রাইবার অবশ্যই করবেন।
চলো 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 চলো,
হেইয়া হেইয়া হেইয়া, হেইয়া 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 হেইয়া।
তাড়াতাড়ি চলো।
নমস্কার।
নমস্কার
বন্ধুরা, আজও চলে এলাম আবার সুন্দর একটি গ্রামে। গ্রামের নাম ঘোলারপাড়া। আর আজকে আমাদের কিন্তু সুন্দর সুন্দর রেসিপি আছে। রেসিপিতে আছে
সাদা ভাত,
মাছে মাছ আছে মুগের ডাল,
আমার কাছে আছে ওলকপি আলুর তরকারি,
আমার কাছে আছে সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল।
আমাদের জোগাড় জানতে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। চলুন এবার আমরা রান্না বান্না চালু করি।
Welcome to our friendship kitchen.
ডালের জলটা গরম হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দিই। দাদা ধরো তো। এদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, বাবা ওদিকে ডালটা চাপিয়ে দাও।
কড়াই গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো।
মিলন দা, ওদিকে তাপস দা ইন্দ্রজিৎ দা তো সবজি কাটতে বসে গেছে, তুমি আর এই মাছটা তাহলে তাদের ছাড়িনি, ওদের আগে ওদের আগে তাড়াতাড়ি করো।
মামার তো ডাল সেদ্ধ হয়ে গেছে, মাথার মাথা যাচ্ছে,
হ্যাঁ, মাথাগুলো লাগবে তো, চলো তাই দিয়ে দিই।
তাই দিতে হবে, চলো।
হ্যাঁ।
কচি কচি ওলকপি আজকে আলু দিয়ে জমিয়ে রান্না হবে, সুন্দর করে পরিষ্কার করে কেটে নেব।
সত্যি রে ভাই, আজকে ওলকপি গুলো এত কচি।
হ্যাঁ তারপর দেখো ছোট ছোট নতুন ওলকপি তো, বাজারের প্রথম ওলকপি উঠছে, সুন্দর কপিগুলো কাটছি একদম মোমের মতো লাগছে একদম।
তরকারি হবে। হ্যাঁ, তরকারিটা কিন্তু জমিয়ে হবে।
হ্যাঁ, জমি রান্না হবে আজকে।
বন্ধুরা, রুই মাছটা সুন্দর সুন্দর ভাবে কেটে নিই।
মাছের মাথাতে ডাল হবে, কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। কড়াই তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে নেবো। আমার ডাল ফুটছে, ডাল এই একটা ডাল হচ্ছে, একটা ভাত হচ্ছে, আর একটা মাছের মাথা ভাজছি। হ্যাঁ,
আমাদের মাছ কাটা কমপ্লিট, আমরা সবার আগে আমরা জিতে গেছি।
পেঁয়াজ রুই মাছের কারির জন্য আর ওলকপির তরকারির জন্য সুন্দর করে কেটে নেব। পেঁয়াজ কাটা কমপ্লিট, পেঁয়াজগুলো তুলে নিলাম। কত
সৌদা, তাদের লঙ্কাটা ছাড়াও।
আর কি, আমার তো এই পেঁয়াজ হয়ে গেছে, ব্যাস আর চিন্তা নেই, সব শেষ।
জামাই তো করে ফেললো কমপ্লিট।
ডালে ফোড়ন দেবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটা, ওলকপির আলুর তরকারি হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুনটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। টমেটো কুচি।
সর্ষে দিয়ে রুই মাছের ঝাল করব, তার জন্য মাছগুলো প্রথমে ভাজবো, সেই জন্য সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেবো। মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে।
মশলা কষে এসছে, মিলান এবার ওটা দিয়ে দাও।
নাও একদম ঝরে ঝরে, এই ঝরে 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 ঝরে।
আহা, ঝরে ঝরে পড়ছে।
বন্ধুরা, রান্না বান্না কিন্তু জোর কদমে চলছে। একদিকে ওলকপি কষানো রেডি, আর এদিকে ভাইপো মাছ ভাজা রেডি। আপনারা কিন্তু ভিডিওটা আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, আরো চমক আছে।
বাবা তরকারি ভেজে নাও। ও কি সুন্দর, অবশ্য একদম।
বন্ধুরা ভিডিওটা যেভাবে দেখছেন ভিডিওটা দেখতে থাকেন, আর চ্যানেলটিকে যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনাদের সাবস্ক্রাইব ফলো আমাদের খুবই প্রয়োজন, আপনারা এইভাবে সাবস্ক্রাইব ফলো করে আমাদের পাশে থাকবেন।
কপিটা বয়ল হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। পোকায় আলুটা দিয়ে দাও।
মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার রুই মাছের কারিটা করবো সর্ষে বাটা দিয়ে। তার জন্য ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা। মশলাটা খুব সুন্দর কষে এসছে। এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ, সর্ষে বাটা।
তোর ঘুড়ি কোথায়?
মাছের ঝোলের গ্রেভি রেডি হয়ে গেছে। এবার ভাজা মাছ আর ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। বেশ, মাছ ভাজাগুলো দিয়ে দাও সব।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, छोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
গত চব্বিশে নভেম্বর মহান অভিনেতা ধর্মেন্দ্রজি আর আমাদের মধ্যে নেই, পরলোক গমন করেছেন। ওনার এই পরলোক গমনে আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত। তাই আমাদের তরফ থেকে একটা ছোট্ট মানব সেবার আয়োজন করেছি আমরা, ক্ষুদ্রতম প্রয়াস আমাদের।
ওনার অগণিত ভক্তদের মাঝে উনি সারা জীবন চিরস্মরণীয় হয়ে থাকবে। ঈশ্বরের কাছে আমরা সবাই মিলে এই কামনাই করি।
কামনাই করি।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
বড় দেরি করে আসছো, এরপরে তো যত পরে আসবা তত বসার জায়গাটা।
এটা আমাদের বড় গেস্ট, এর ছবিটা ভালো করে নে।
বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন যাতে আমরা আরো আরো গ্রামে এইভাবে পৌঁছাতে পারি আমাদের মানব সেবার কর্মকাজ নিয়ে। আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, ফলো, লাইক, কমেন্ট অবশ্যই করবেন।
দাঁড়িয়ে যাও, আমি দিয়ে দিই।
ওই তো বস্তা আনছে, থালাটা পাতো তো, থালাটা পাতো ভাত।
আমি একটু দিয়ে দিই, আবার
ক্যামেরাটা কয়েক ক্যামেরা।
এদিকে তরকারি দিচ্ছি, হ্যাঁ এখান থেকে।
আচ্ছা, তরকারি টরকারি লাগবে না? লাগলে বলবেন।
কিন্তু এখানে বোঝা মুশকিল আছে শালগম কোনটা আলু কোনটা।
তরকারি কেমন লাগবে?
ᱞᱟᱸᱫᱟᱜ ᱢᱮᱱᱟ ᱟᱢ ᱫᱚ ᱞᱟᱸᱫᱟᱜ ᱢᱮ।
ওকে দেওয়া দরকার ছিল আমাদের।
তুমি এখানে
রান্না বান্না কেমন হলো?
ভালো,
হ্যাঁ
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো।
সত্যি রান্না বান্না কেমন হলো দিদি? ভালো খেয়েছেন তো? যা লাগবে বলবেন, আস্তে আস্তে খান। হ্যাঁ,
হলো কোথায় আপনার দেড়শো লোক?
দেড়শো লোক হলো কোথায়? হুম, আচ্ছা, কার কি লাগবে? কার কি লাগবে? আর মাছ, এখানে একটু মাছ দাও, দাঁড়াও নিয়ে আসছি। আর রান্না বান্না কেমন হলো?
ভালো হয়েছে।
সবাই শান্তিতে পেট ভরে খেয়েছেন তো?
হ্যাঁ,
প্রতিটা জিনিসটা খুব ভালো হয়েছে।
শান্তিতে খেয়েছো তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট
তোমাদের মুখের তোমাদের মুখের যে হাসিটাই আমাদের সব থেকে বড় পাওনা, জানো তো?
হান্ড্রেড পার্সেন্ট আমার খুব ভালো লাগে। কি বলি যে ধন্যবাদ দেবো,
এই যে শান্তি, এই যে তোমাদের শান্তিতে খেয়েছো, এটাই তো আমাদের বড় শান্তি, এর থেকে আবার কি চাই?
আমি যে কি বলে যে আর ধন্যবাদ দেবো তা আমি।
রান্না বান্নি ভালো হয়েছে তো? তৃপ্তি করে খেয়েছেন তো?
আপনি নেবেন একটা মাছ?
ওই বলছি যাবে না।
আজকে আমাদের গোলবা খোলার পাড়ে friendship kitchen থেকে খাওয়াতে এসেছিল।
হ্যাঁ,
আর এখানে খুব খেয়ে আমরা আনন্দ পেয়েছি এবং রান্না বান্নাও খুব ভালো হয়েছে, যাতে আরো ওনারা যেন যেন আরো অন্য জায়গায় যেন খাওয়াতে পারে, এটার জন্যেই সবার কাছে আমাদের অনুরোধ থাকছে, আর যাতে আরো বড় হোক এই ফ্রেন্ডশিপ কিচেনটা আরো বড় হোক।
আনন্দ পেয়েছি, ভালো হয়েছে, আরো বড় হোক। হ্যাঁ হ্যাঁ পারে অনুরোধ।
আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমরা যাতে আমরা আসবো আসবো একবার না অনেকবার আপনাদের কাছে আসবো। আপনাদের এই ভালোবাসা তো, আপনাদের কাছে যা ভালোবাসা পেয়েছি অবশ্যই আসবো।
আজকে আমরা যে মানব সেবার কর্মকাজ নিয়ে এসেছিলাম এই গ্রামে, আমাদের সেই কর্মকাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে, গ্রামবাসীদের সুষ্ঠুভাবে সেবা করাতে পেরেছি। আজকে আর ভিডিওটি বড় করব না, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।
টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।